Hello guys, welcome back to my mini blog.
Mini vlog.
আজকে আমরা খেতে বসেছি লাঞ্চ। লাঞ্চে কি কি আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এই দেখুন মাছের ঝোল, কলমি শাকের ভাজা, আর ওদিকে কি চচ্চড়ি সেটা আমি জানি না।
মাছের ঝোল,
এটা একটা ডাটা চচ্চড়ি, জানে না খেতে বসেছে।
হবে আমাকে বলেছে নাকি আমি জানবো।
আর এই যে একজন বসে রয়েছে। হ্যাঁ, তার বাদে এখনো তরকারি দেওয়া হয়নি, আমি তরকারিগুলো দিয়ে দিই।
এটা হ্যাঁ, লেবু তো আছে।
ওই তো এইটা শুকনো ফল একটা একটা করে খাচ্ছি,
কলমি শাকটা আগে দিয়ে দিলাম।
কারণ ওটা সবার ফেভারিট। আমার তো আগে আমাকে এক গামলা দিলেও খেয়ে নিতে পারবো, এতটা ফেভারিট ওটা খেতে
হ্যাঁ,
আমাকে দাও না, আমাকেও দাও। একটু দেবে, আরেকটু, আরেকটু। কলমি শাক, খুব টেস্টি।
হ্যাঁ না,
এই জল গ্লাসটা দাও।
জল গ্লাস তো তোর তো।
না, এটা বলছি।
ডাটা চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে ডাটা চচ্চড়ি। কে খাবে চলে আসো।
বাস
মিঠি তো একটু চিংড়ি মাছ হলে ভালো হয়, মোটা।
আমি তো একটা একটা বলছি
ঠিক আছে, চিংড়ি মাছ দিচ্ছি।
আমাকেও দুটো চিংড়ি মাছ।
তুইও আর নিবি না? দেখ, ডাটা চচ্চড়িটা বেশি ভালো লাগছে খেতে, আর যদিও আমি টেস্ট করে দেখিনি এখনো।
না, সবগুলো কি খেতে হবে তো?
আমার কাছে মাত্র দুটো চিংড়ি।
সবগুলো খেতে হবে তো?
ঠিক আছে, মোনার কাছে চিংড়ি মাছ করলে দিয়ে দেবে।
কোন যে খায় না তার কথাই বেশি করে।
ঠিক বলেছিস। আমি ওর কাছে একেবারে এতগুলো বলেছিলাম, আমাদের কাছে
আমার ডাটা চচ্চড়ি খুব ভালো লাগে খেতে। আর তো দেখতে পাচ্ছ মাছের ঝোল, সাথে স্পেশাল নিয়েছি লঙ্কার ভাজা। শাক ভাজার সঙ্গে লঙ্কা ভাজা খেতে খুব ভালো লাগে। কিসে? হ্যাঁ,
খাও।
হুম,
লাগছে না।
চচ্চড়িটা দারুণ হয়েছে। সেদিনকে আমি চচ্চড়ি দিয়ে এই ডাটা চচ্চড়ি দিয়ে পুরো ভাত খেয়েছিলাম, আজও হয়তো ডাটা চচ্চড়ি দিয়ে পুরো ভাত খেয়ে নেবো।
মাছের ঝোলটা।
হ্যাঁ, মাছের ঝোলটা লাস্টে নেবো, না হলেও চলবে।
তোমাদের লঙ্কা দেখাচ্ছি।
এটা হচ্ছে লঙ্কাটা স্পেশাল। শাক ভাজার সঙ্গে মিষ্টিকেও লঙ্কা দিয়েছি না, আছে দেখ।
আচ্ছা,
শাক ভাজার সঙ্গে লঙ্কা না হলে ভালো লাগবে না খেতে।
স্পেশালি আমি সব কিছু লঙ্কা খাই।
আর কলমি শাকের ভাজাটা হচ্ছে সুন্দর হয়েছে, কারণ একটু রসুন বেশি দিয়ে করেছি। শাক ভাজা ডাটা চচ্চড়ি দিয়ে খেতে এত ভালো লাগছে কি বলবো। কে ডাটা খাবে নাকি আসো। তরকারিগুলো দারুণ হয়েছে, খাবে যদি চলে আসো আমাদের বাড়ি। কি মাছ নিবি?
আমি
এটা আর একটা আছে।
মিষ্টি কথা আছে।
মিঠি কোন মাছটা তুই তো এখনো খাসিনি।
কত বড় বড় কাতলা মাছের পিস দেখো, আমরা খাচ্ছি, তোমরা দেখো। কি ও লাইক করতে হবে, এটা জোরে বলে দে।
এইটুকু না।
ও বলছে আমরা খাচ্ছি, তোমরা দেখে শুধু লাইক আর কমেন্ট করবে। কানে কানে আবার কি কথা হয়ে যাচ্ছে রে? খাওয়া সে বন্ধ করে দিয়ে কানে কানে কথা হচ্ছে কি? দেখা, পেটিগুলো তো তোদের জন্য নিয়েছি, 6 পিস পেটি রান্না করেছি। সবগুলো পেটি রান্না করে নিয়েছি।
আজকে তুমি রান্না করেছো?
তোর দুজন কখন খেয়ে উঠি দেখবো, আমার দুজনে তো খাওয়া হয়ে গেল।
চাকতেই পারছি না।
হ্যাঁ জানি, তুই তো ডায়েট করছিস না, আলু তার জন্য একদম। আমার খাওয়া শেষ হয়ে গেল, আর ও সবে ঝোল নিল এখন। তুই খা, আমি চলবো। আসবি না? ঠিক আছে। আর আমার আর মেজোটা দেখে তো খাওয়া শেষ হয়ে গেল।
I am very fast.
তোর থেকে আমি বেশি খাস। আমার এখন খাওয়া শেষ।
বড়
বড় হলে তুই, আমি তো তোর থেকে বেশি ভাত নিয়েছি।
আমার বন্ধুরা তাকিয়ে নেই যে একটু দেখ শুধু ওরকম আছে।
বাই, খাওয়া শেষ, বাই।